হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সনাতনী আয়না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চোখ বন্ধ করুন এবং আমার সাথে কল্পনা করুন, লক্ষ লক্ষ তারার এক বিশাল ক্যানভাস, একটি গভীর অন্তহীন রাতের আকাশ, আর সেখানে হিমালয়ের বরফের চূড়ায় এক গভীর শক্তি আর পরম শান্তির প্রতীক বসে আছে, স্বয়ং ভগবান শিব। কিন্তু আরেকটু কাছে এসে দেখুন, তার জটায় একটি অর্ধচন্দ্র উজ্জ্বলভাবে জ্বলছে। এই শক্তিশালী দৃশ্যের পিছনে আসল অর্থটি এক অত্যন্ত গভীরভাবে আমাদের প্রকাশ করে। আপনি জানেন কি, এটি কেবল একটি সুন্দর ছবিই নয়, বরং এ বিশ্ব ব্রহ্মাণ্ডের গল্পের একটি প্রতিচ্ছবি। এই দৃশ্যটি শিবের কিংবদন্তি বাসস্থান কৈলাস পর্বতে স্থাপন করা হয়েছে। এটি শুধুমাত্র একটি পর্বত নয়, এটি একটি শক্তিশালী প্রতীক, হিমালয়ের আধ্যাত্মিক চেতনার সর্বোচ্চ অবস্থাকে তুলে ধরে। এক পবিত্র স্থান এই হিমালয় পর্বত, যেখানে জাগতিক সমস্ত কোলাহল ম্লান হয়ে গেছে। এখানে বসে এই স্থিরতার মাঝে শিব আমাদের তপস্যা এবং গভীর ধ্যানের ক্ষমতা সম্পর্কে শিক্ষা দেয়। এবার আমরা শিবের মাথায় সেই অর্ধচন্দ্রের দিকে তাকাই। চন্দ্র নামে পরিচিত অর্ধচন্দ্র শিবের অন্যতম প্রতীকী বৈশিষ্ট্য, যার জটায় এর উপস্থিতি তিনটি গভীর অর্থ প্রকাশ করে। প্রথমত, চাঁদ সময়কে বোঝায়। চাঁদের চক্রাকার গতি সময়ের পরিমাপ করে, আর এটিকে মাথায় ধারণ করে শিব সময়ের ওপরে তার কর্তৃত্ব দেখান। তিনি সৃষ্টি ও ধ্বংসের মধ্যে সমস্ত সীমাবদ্ধতার ঊর্ধ্বে। চাঁদ প্রশান্তি এবং শান্তির প্রতীক। চোখ বন্ধ করে আছেন তো? চোখ বন্ধ করে থাকুন, কল্পনা করুন আমার সাথে। চাঁদ প্রশান্তি ও শান্তির প্রতীক। চাঁদের শীতল আলো শিবের ধ্বংসকারী রূপের অগ্নিময় প্রকৃতির এক নিখুঁত বৈশিষ্ট্য ও বৈপরীত্য তৈরি করে। এটি শক্তি এবং শক্তির এক অসাধারণ ভারসাম্য তুলে ধরে, যা দেখায় যে এমনকি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ও শান্ত অবিচল হতে পারেন, তার কোনো ক্ষমতার বড়াই বা আত্মঅহংকার থাকে না।
এবং সবশেষে, চাঁদ প্রায়শই আমাদের মনের সঙ্গে যুক্ত। চাঁদের ক্ষয় ও বৃদ্ধি আমাদের মনের চিন্তাভাবনা ও অনুভূতির উপস্থাপন করে বা উত্থান পতনের প্রতীক। এটিকে মাথায় স্থাপন করে শিব মনের উপর তার সম্পূর্ণ নিয়ন্ত্রণকে নির্দেশ করে। তিনি নিজের চিন্তাভাবনার অধিপতি, মানসিক নিয়ন্ত্রণের এক নিখুঁত উদাহরণ। সুতরাং পরেরবার যখন আপনি চুলে চাঁদ সহ ভগবান শিবের দিকে তাকাবেন, তখন মনে রাখবেন এটি কেবল একটি অলঙ্কারই নয়, এটি সময়, ভারসাম্য এবং আত্মনিয়ন্ত্রণ সম্পর্কে এক মহাজাগতিক শিক্ষা। শিবের আর কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করে, নিচে কমেন্ট করে আমাদের জানান। আর এই ধরনের প্রাচীন জ্ঞান সম্পর্কে আরও জানতে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। আমাদের পাশে থাকুন। আমরা আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। জয় শিবশক্তির জয়, জয় শিবশম্ভু।